এক হাতে কোরআন আর অন্য হাতে কম্পিউটার, এই লক্ষ্য রেখে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সৈয়দপুর বিনোদিয়া রোডে গড়ে উঠেছে আল আমিন বদরুন নাফিসা মিশন। রবিবার ছিল বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্লাড ডোনেশন ক্যাম্প ও বিনামূল্যে দাঁতের চিকিৎসা। 4 বছরের এই প্রতিষ্ঠানের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয় দুপুর 12টা নাগাদ। উপস্থিত ছিলেন এই প্রতিষ্ঠানের সভাপতি নাসিমা রহমান ও সম্পাদক মোহাম্মদ বদরুর রহমান, অন্যান্য অতিথিবৃন্দ, অভিভাবক থেকে ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান শুরু হয় রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। এখানে প্রায় 30 জন রক্তদাতা রক্তদান করেন। স্কুলের সভাপতি ও রক্তদান করেন। এরপর শুরু হয় বিনামূল্যে ও দাঁতের চিকিৎসা। মূল আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠানে ইংরাজি ও বাংলাতে আবৃত্তি, ছড়া ও নৃত্য পরিবেশন করা। আরবি ঘরানায় গজল আবৃত্তি পরিবেশন করে স্কুলের ছাত্রছাত্রীরা। এই প্রতিষ্ঠানে অন্যান্য শিক্ষার সঙ্গে আধুনিক ইসলামিক কালচার শিক্ষা দেওয়া হয়। এক হাতে কোরআন আর অন্য হাতে কম্পিউটার। ইসলাম ছাড়াও হিন্দু ছাত্রছাত্রীদের জন্য রামায়ণ, মহাভারত, সংস্কৃতি পড়ানো হয়। বর্তমানে প্রতিষ্ঠানে জাতি ধর্ম নির্বিশেষে সব ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে। প্রি নার্সারি স্তর থেকে ক্লাস 4 পর্যন্ত থাকলেও তাদের অন্যান্য শাখা হাওড়া মোহাম্মদ বাজারে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত পড়ানো হয়। উচ্চশিক্ষার জন্য আগামী দিনে এই প্রতিষ্ঠানকে আবাসিক ও অনাবাসিক ক্লাস 5 থেকে 10 পর্যন্ত করা হবে। পাশাপাশি এলাকাতে জনসাধারণ মানুষের জন্য স্বাস্থ্যকেন্দ্রিক কিছু প্রতিষ্ঠান শুরু করা হবে। এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হলো সাধারণ শিক্ষার সঙ্গে সঙ্গে ধার্মিক শিক্ষা দিতে হবে, যাতে সমাজ ব্যবস্থা ঠিক থাকে। অনুষ্ঠান শেষ হয় পুরস্কার বিতরণের মাধ্যমে। এখানে বিদায়ী কিছু শিক্ষিকাকে ও বর্তমান শিক্ষিকাকে পুরস্কৃত করা হয়। পুরস্কার তুলে দেন স্কুলের সভাপতি নাসিমা রহমান। বাচ্চা কোন ক্লাস থেকে পড়ছে এখানে?
এখানে 2 বছর হচ্ছে।
2 বছর, 1 থেকে পড়ছে?
না, 2 থেকে।
তা 2 থেকে কি এখানে ভালো রেজাল্ট করেছে?
3 অবধি। হুম, করেছে।
সেই জন্য এখানে ভর্তি করেছেন?
হ্যাঁ।
আগামী দিনে কি বলবেন স্কুলের জন্য?
ভালো হচ্ছে, ভালোই পড়ছে, ভালোই পড়বে, এখানেই থাকবে।
কী নাম আপনার?
কেবিরা।
কোথায় বাড়ি?
আমার বাচ্চা, এটা আমাদের স্কুল, কিন্তু আমার বাচ্চাটাও পড়ে এখানে।
আপনি এখানে ম্যানেজমেন্টে আছেন?
হ্যাঁ।
তো এই ধরনের একটা প্রত্যন্ত গ্রামে এই স্কুল করার পরিকল্পনা কেন মাথায় এলো?
প্রত্যন্ত গ্রামে একটা তো ইংলিশ, এখন তো ইংলিশ মিডিয়ামের যুগ, তো একটা ইংলিশ মিডিয়াম স্কুল অবশ্যই থাকা দরকার একটা গ্রামে। সবাই তো সব কিছু, সবাই বাইরে যেতে পারে না, গ্রামে যদি একটা থাকে তো সেটা অনেক উন্নত হবে একটা বাচ্চার।
কতদিন হলো আপনাদের স্কুলটা?
এই 3 বছর হচ্ছে।
আগামী দিনে কি বলবেন স্কুলের জন্য?
আগামী দিনে আরও বড় হোক, আরও ছাত্রছাত্রীদের এনকারেজ হোক করে এখানে আসুক, তাদের গার্জেনরা এখানে ভর্তি করার জন্য আসুক তাদের বাচ্চাদের।
কি নাম আপনার?
আমার নাম সাবানা ইসলাম।
বাড়ি কোথায়?
ভরতপুর।
রক্ত দিলাম, খুব ভালো লাগলো। ঠিক আছে, আমার এক বোতল রক্ত দিয়ে কোনো মানুষের জীবন বাঁচবে, সেটা আমি চাই। এই কারণে রক্ত দিলাম। রক্ত দিয়ে আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, যারা এই রক্ত দিতে ভয় পায়, যেসব সাধারণ মানুষ, আপনি তাদের জন্য আজকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, হ্যাঁ, তাদের লেগে কী বলবো, তাদেরকে বলবো কি আপনারা এক বোতল রক্ত দিন, ঠিক আছে? এক বোতল রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচবে। হ্যাঁ, তো সেই কারণে আমি বলবো সবাইকে, সকলকে কি সকলেই যেন এক বোতল করে রক্ত দেন। বেশি টাইমও লাগলো না, 2 থেকে 3 মিনিট টাইম লাগলো, ঠিক আছে? কিছুই বুঝতে পারলাম না কি কী করে রক্তটা নিল। হ্যাঁ, খুবই ভালো লাগলো। তো আপনারা পারেন তো এক বোতল করে রক্ত দিন আর মানুষের জীবন বাঁচান।
আজ আমাদের স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উপলক্ষে আমরা free blood donation, free blood sugar test, blood donation camp. আমি একজন আর্মি ডেন্টাল টেকনিশিয়ান, তো গ্রামের মানুষদের আমি মাঝে মাঝে, আর আজও সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন পাশে ডেন্টাল ওরাল হাইজিন এবং ডেন্টাল ট্রিটমেন্ট আমি ফ্রি পরিষেবা দিয়েছি। আমি এলাকার মানুষদের এডুকেশনের সাথে সাথে তাদের মেডিকেলি এবং সোশ্যালি পাশে থাকতে চাই। সেই হিসাবে আজ আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, আপনারা আগেই দেখেছেন। 30 জন ডোনার ছিল, ব্লাড ডোনেশন হয়েছে। তো সামাজিকভাবে সমাজসেবামূলক কাজের দিকে আমরা আগাচ্ছি।
এই যে স্কুলের পাশাপাশি আপনি যে স্বাস্থ্য ব্যবস্থা বা পরিষেবা, এটা কোন চিন্তাধারা থেকে আসলো?
আপনাকে আমি আগেই বললাম, আমি একজন কর্মরত আর্মি ডেন্টাল অফিসার। তো মেডিকেল, আমি আজ 25 বছর আমার মেডিকেল লাইনে আমি চাকরি করছি। এরপরে পরিকল্পনা আছে আমার এলাকার মধ্যে একটা হসপিটাল ও নার্সিংহোম খোলার। কারণ আমাদের এলাকা আপনারা অবশ্যই জানেন, মধ্যবিত্ত এলাকা, যেখানে এডুকেশন এবং স্বাস্থ্য এই দুটো পরিষেবা যদি মানুষ পায়, তাহলে আমি মনে করি খুবই উপকৃত হবে। কারণ এডুকেশন যে এত কস্টলি হয়ে গেছে, এত দামি, আর স্বাস্থ্য, তো ভবিষ্যৎ পরিকল্পনা আমি শিক্ষা প্রতিষ্ঠান করেছি, এরপর পরিকল্পনা আমার স্বাস্থ্য নিয়ে ভাবনা। আমি যেহেতু মেডিকেল লাইনেই আছি, আর্মিতে সার্ভিস করি, তো সেই জন্য আমি আস্তে আস্তে মেডিকেলের দিকে আগাচ্ছি।
এই স্কুলটা কত বছর হলো এবং কোন ক্লাস থেকে শুরু করেছে?
এই স্কুলটা 5 বছর, আমরা 5 বছরে পা দিয়েছি, 5 বছর হলো। প্রি নার্সারি থেকে শুরু করে ক্লাস 4 পর্যন্ত আছে। উচ্চ ক্লাস আমাদের হেড মেন ব্রাঞ্চ হাওড়া এবং মোহাম্মদ বাজার সোৎসালে আমাদের ক্লাস 5 থেকে 10 পর্যন্ত আছে। আগামী 1-2 বছরের মধ্যে আমরা ডে বোর্ডিং এবং বোর্ডিংও এখানে আমরা 5 টু মাধ্যমিক পর্যন্ত চালু করব।
এই পরিকল্পনা আপনার আছে?
জি।
আচ্ছা, তো আজকে আপনাদের ছাত্রছাত্রীদের নিয়ে কি কি ইভেন্ট ছিল?
আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে তাদের বাংলা ইংরেজি ছড়া, কবিতা বলা এবং কালচারাল প্রোগ্রামের মধ্যে নৃত্য পরিবেশন। এবং আমি আগেই বলেছি, আমার স্কুল মডার্ন এডুকেশনের সাথে সাথে মডার্ন ইসলামিক কালচারও অ্যাডপ্ট করে। তো আরবিতে ছড়া, আরবিতে গজল আপনারা দেখেছেন। কারণ আমার মতে বলে, আর আমার স্কুলের প্রেসিডেন্ট ম্যাডাম, আমাদের ধারণা যে আমাদের ইসলামিক বাচ্চাদের এক হাতে আল কোরআন থাকুক, অন্য হাতে কম্পিউটার। আর আমি অ্যাজ এ জেনারেল সেক্রেটারি আমার বক্তব্য যে একটা পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ ব্যক্তি নির্মাণ করতে গেলে তার ধার্মিক শিক্ষা এবং জেনারেল শিক্ষা উভয় অবশ্য।
আচ্ছা, এখানে শুধু কি ইসলামিক ছেলেমেয়েরাই মানে পড়াশোনা করে?
মোটেই না, এখানে হিন্দু বাচ্চাও আছে, তাদের জন্য হিন্দু মাইথোলজি ও সংস্কৃতি, রামায়ণ, মহাভারত, বুদ্ধং শরণম গাচ্ছামি, সংঘং শরণম গাচ্ছামি, ধর্মং শরণম গাচ্ছামি, এই পাঠও পড়ানো হয়। তো আমরা উভয় সম্প্রদায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এখানে পড়াশোনা করে।
আচ্ছা, অনেক প্রাইভেট স্কুল আছে, বহু প্রাইভেট স্কুল আছে এরকম। তো আপনার স্কুলে যারা এখনো পর্যন্ত যারা ভর্তির চিন্তা ভাবনা নিচ্ছে, অনেক ছেলে মেয়ে আছে তারা প্রাইভেট স্কুলে পড়াশোনার চিন্তা ভাবনা, তাদেরকে কি বলবেন?
তারাকে আমি একটাই কথা বলবো, যেটা আমার মেন মটো, যে আপনাকে বাচ্চাকে জেনারেল শিক্ষার সাথে সাথে আপনাকে ধার্মিক শিক্ষা দিতে হবে। তা না হলে আপনার হিন্দি বাংলা অনেক পিকচারে দেখেছেন যে ছেলে ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আর বাপের সাথে কি ব্যবহার, আমি কথাটা আপনাদের সামনে বলছি না। হ্যাঁ, তা না হলে সমাজে যদি ধার্মিক চিন্তা ভাবনা না থাকে, তাহলে ওই বাবা কেনা চাকর, এইরকম পিকচার, এরকম মুভি বেরোতেই থাকবে। আমি সেই পক্ষে পক্ষপাতে নয়। সেই জন্য আমি আমার এলাকায়, আপনারা জানেন যে মুসলিম বেস বলতে আমার কোনো অনীহা নাই, মুসলিম বেস স্কুল, কিন্তু কোনো স্কুলে আরবি রাখার সাহস পায় না। কেন পায় না? আমি এই বলে নয় যে আমি অন্য ধর্মকে আমি হেনস্থ করছি, কিন্তু আগে আগে আমি আমার নিজের ঘর সামলাতে না পারলে আমি অন্য কাকে কি সামলাবো? তো সেই জন্য আমার বেস হচ্ছে যে আমার মহল্লাকে, আমার গ্রামকে, আমার জাতিকে আমি ইসলামিক বেস মডার্ন এডুকেশনের মধ্যে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদের সহযোগিতার মাধ্যমে।